আজকের বিষয়টা, এই মুরব্বীকে আপনার রাস্তায় ফেলে উনার যত সম্পত্তি আছে, ওনার নাতি সবকিছু লেখা নিয়ে ওনাকে বাড়ি থেকে বের করে দিছে। এটা অবশ্যই এটা সামাজিক অবক্ষয় এবং সুশিক্ষার অভাব। সেই জায়গা থেকে আমরা মুরব্বীর মুখে আগে কথাগুলো শুনবো, তারপরে আপনাদেরকে একটু বুঝিয়ে বলবো কি হয়েছে। বাবা বলেন তো,
আপনার নাম পরিচয় আগে দেন।
আমার আমার নাম হলো মোহাম্মদ আলিমুল্লাহ খজি।
আপনার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ আলিমুল্লাহ খজি, বাড়ি বাখরপুর, বেড়াসানি, থানা হবি থানা হবিগঞ্জ, তারপরে পোস্ট অফিস ব্রাহ্মণরা, চেয়ারম্যান হলে আপনার জজমিয়া।
থানা? জি, জজমিয়া।
জজমিয়া।
আচ্ছা, কি হয়েছে সমস্যাটা?
সমস্যা, আমার বাবা প্রত্যেক সম্পত্তি বিল বন্ধ করে তার ছেলে সতেরো মধ্যে বন্ধ করে দেওয়ার প্রোগ্রাম নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এর ভিতরে আমার অংশটা উনি দিতে চাইছেন। আমার যে ছেলেটা আমার সাথে পার্সেলিটি করছে, এ একটা সিটার বাটপার, আমি জানতাম না তার কথা। আমি চাকরি করতাম ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউটে চাকরি করতাম ঢাকায়। এখান থেকে international rice research institute
international, আচ্ছা আচ্ছা, রাইস রিসার্চ institute চাকরি করতেন।
research ইনস্টিটিউটে জি জি ওইখানে চাকরি করছি তো প্রায় বেশ দিন হয়েছে।
কত বছর চাকরি করছেন? বেশ দিন।
চাকরি করার পরে আমি এই দুফামি পড়ছি যে আমি জানি না, আমার এই দুফাইটা কইছে, ও না না আসেন আপনি, আমি আদর যত্ন করে আপনার দিকে, আপনার নানি যখন নাই আমি আপনার আদর যত্ন করবো। আদর যত্ন করবো ওটা করে দোয়া দিয়ে নিছে, নিয়ে আসে আমার কাছ থেকে বিশেষ যা আছে সব নিয়ে আমরা বিদায় করছে, নিয়ে গেছে।
সম্পত্তি নিয়ে গেছে। সে আপনার কি হয়? আপন লোক?
না, আমার নাতি, নাতি মানে বড় মেয়ের ঘরে নাতি, নাতি।
আপন নাতি? আপনার বড় মেয়ের ঘরে নাতি। আচ্ছা, কতদিন রাখছে তার বাসায়?
ওই বাসায় অনুমান অনুমানিক রাখছে মাস তিন চার মাস রাখছে রাখছে।
রাখছে। সে তার বাসা কোথায়?
জি, বনানি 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 বনানি।
বাসা কোন জায়গায় থাকে সে? হ্যাঁ, বনানী।
পিটিভির ভিতরে আজিবুলের বাসা পিটিভির ভিতরে না?
হ্যাঁ, আমি কিতা কই, তারপরে রাখছে বনানি বনানি পিডিপিতে বনানি ওই আর কোনা নয়,
তার বাসা কোথায়? বনানী কি ঢাকা বনানী?
ডাঙা বনানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা বনানী।
আচ্ছা, এখানে রাখছে
সে সে কিসে চাকরি করে?
আপনার ইলেকট্রিশিয়ান
ইলেকট্রিশিয়ান, মানে পিডিবিতে চাকরি করে।
বিদ্যুৎ চাকরি করে,
আচ্ছা, আপনার বড় মেয়ের নাতি।
বড় বড় করে নাতি।
আচ্ছা, বড় মেয়ের ঘরের নাতি।
জি,
আচ্ছা, আপনার সব সম্পত্তি লিখে নিছে।
এখানে সম্পত্তি অনুমানিক
কতটুকু সম্পত্তি?
কাগজপত্র না কে দেখে করতে পারতাম না, অনেক সম্পত্তি।
অনেক সম্পত্তি। আচ্ছা, নিয়ে আপনারে যখন সম্পত্তি নিয়ে গেল, তারপরে কি আপনারে তার বাসা থেকে বের করে দিছে?
জি, বাড়ি করে দিয়েছে।
আপনার যে সম্পত্তিগুলো নিচ্ছে কোনো টাকা পয়সাতে কিনে নেয় নাই।
যে না,
এখন সে কি বলে আপনার? আপনি যদি বলেন যে তুই যে আমার সম্পত্তি নিলি,
তুই আমার কি, তুই আমার সাথে আজকে আমার বাড়িতে আসে, তোরে তুই বাড়ি তাড়াতাড়ি যাস না, এখনো তোরে কোমর কোমর ভেঙে নিব। আমার মার দিয়ে পিঠে করছে, আমার মারছে মারছে অনেক।
আপনারে মারছেও?
আমি গ্রামের মুরব্বীদের জানিয়ে রাখছি, তারপরে চেয়ারম্যান মেম্বারও জানিয়ে রাখছি, তারপরে শাহাবুদ্দিন চেয়ারম্যান আছে না, এ তার ওই চেয়ারম্যান তারও জানিয়েছি।
জি,
তারপরে এই ইয়ে আপনার কি আছে, জি, বিচার পাই না, বিচার করতে চায় না মানুষ, কয় যে এটা দাবা চাবা দিয়ে চাইলে দিতে চায়, আমার দিতে চায় না।
আপনি অনেকেরই জানাইছেন কিন্তু কোনো বিচার পান নাই। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে দুই মেয়ে, বড় মেয়ে মারা গেছে, আর ছোটো মেয়েটা আছে, আর এই পর্যন্তই আমার সম্পদ।
আর কথা বলতে হবে না, তুমি ওনাকেও আনো আমাকেও আনো।
আচ্ছা, ছোট মেয়েরে দিলেন, ছোট মেয়ে থাকাকালীন, ছোট মেয়ে আছে তো আপনার জীবিত?
জি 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 না, বড় মেয়ে মারা গেছে,
ছোট মেয়ে
আমি এতই
বড় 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 মেয়ে বড় মেয়ে মারা গেছে, বড় মেয়েও মারা গেছে। তারপর আমি আরেকটা আছে।
আচ্ছা, আপনি অনেকভাবে চেষ্টা করছেন কিন্তু আপনার সম্পত্তি ফিরাই দেয় না বা কোনো টাকা পয়সা দেয় না।
জি জি না, আমার আমার এক উকিল আছিল আপনার আফতাবুদ্দিন, আফতাবুদ্দিন মিয়া আমার উকিল, উনি আমার কেস চালাইতো।
আপনি কিভাবে চলাফেরা করেন এখন?
ওনার সাথে আমি কোনো মতে করতে পারছি না, যোগাযোগ করতে না। হয়তো যখন এতগুলো মানুষ আমার নিয়ে এসে ধরে বেঁধে আমি আটতে পারি না।
আমি আজকে যে বিষয়টা মানে এত মর্মাহত, আপনি চিন্তা করেন যে এত বয়স্ক একজন মুরব্বী, ওনাকে ওনার আপন নাতি সব সম্পত্তি তার বাসায় নিয়ে তাকে ওনাকে আদর যত্ন কইরা বুলবাল বুঝিয়ে সম্পত্তিগুলো লিখে নিয়ে গেছে। যেই সম্পত্তি নেওয়া শেষ সেই ওনাকে বের করে দিছে। এখন এই বিষয়ে আমি এখন ওনাকে ফোন করতাম, কিন্তু আমি ফোন করব না। কেন করব না? অবশ্যই সে খুবই একটা চতুর প্রকৃতির লোক এবং ধান্দাবাজ লোক, তার বিরুদ্ধে সবাই মিলে রুখে দাঁড়াতে হবে। তাকে আমরা ফোন না করে, বাবা আপনি সত্য বলতেছেন তো?
জি, যদি আমি আপনার, আমি মুসলমান, আইয়ুব মিয়া আমার তালুক হয়, ওই জন্যে আনিফ মিয়ার ছেলে, আমার বাবাই তারা সৌরভার থেকে আনছে
আপনি সত্য কথা বলতেছেন? জি জি জি, মানে আপনি সত্য বলতেছেন কিনা এটা বলেন।
সুস্থভাবে।
মানে আপনি তো বাবা বয়স্ক মানুষ, হ্যাঁ, আপনার জায়গা থেকে আপনি তো সত্য কথা বলতেছেন।
জি জি, সত্য কথা বলছি।
নাতি এই ধরনের আপনার সাথে অপ অপকর্ম করছে?
না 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 না, আমি কোনো দিন আমি কোনোদিন অপব্যয় করছি না, করতে রাজি না, আমি মরতে রাজি আছি।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু আপনি সত্য বলছেন, আপনার নাতি আপনার সাথে এই ধরনের কাজটা করছে, অন্যায় করছে।
সত্য। জি জি জি
আচ্ছা, আমি যদি আমার এই লাইভ ভিডিওতে আমি বলবো, আমার ভিডিওর মধ্যে যদি আপনারা সবাই আমাকে যা যেভাবে সাপোর্ট করেন বা ভালোবাসেন, অনেকেই বলেন কমেন্টও অনেক ভালোবাসেন আমাকে, যদি আপনারা আসলে আমাকে ভালোবাসেন, যারা তরুণ আছেন সারা বাংলাদেশের তরুণদের দৃষ্টি আকর্ষণ করব, আমাদের অভিভাবক যারা আছেন রাষ্ট্রের সুপ্রিম অথরিটি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। এই মুরব্বীর প্রোগ্রামটা যেদিন করব, ওনার বিষয়টা জানার জন্য যেদিন ওনাকে নিয়ে আমি যাব, আমি ঘটনাস্থল, টাইম, এলাকা আপনাদেরকে জানিয়ে দিব। আমরা চিঠিগুলো রেডি করে সারা বাংলাদেশ থেকে যারা যারা আসতে চান তরুণগুলো আমার সাথে আসবেন, আপনাদেরকে সবাইকে নিয়ে আমি এই বৃদ্ধ মানুষটাকে নিয়ে ওনার অধিকার আদায়ের জন্য লড়ব এবং সেটা ইতিহাস হিসেবে থেকে যাবে। এজন্য আপনাদের সকলের অংশগ্রহণ কামনা করি। আপনারা সবাই আসবেন, আমার এইখানে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কতজন আমার সাথে এই ভালো একটি কাজে একজন মুরব্বীর অধিকার আদায়ের জন্য আপনারা অংশগ্রহণ করবেন, সেটা আপনারা কমেন্টে জানাবেন। যারা কমেন্টে জানাবেন তাদের নামগুলো আমরা লিপিবদ্ধ রাখবো। যে তারিখে আমরা ঢাকা থেকে চিঠি ইস্যু করে স্থানীয় প্রশাসনকে অবগত করে সবাইকে জানিয়ে যখন আসব, তখন সব তরুণ যারা আছেন, যারা ন্যায়ের পক্ষে লড়েন, যারা প্রতিবাদী, আপনারা অংশগ্রহণ করবেন। সবাই মিলে আমরা এই মানুষটাকে আমরা যাতে সুবিচার পাইয়ে দিতে পারি, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি কোনো পার্সিনিটি কিংবা সিটারি বাটপারি করে দেখি, তাইলে এটার লাগি আমি দু আমার পর্যন্ত দায়ী।
হ্যাঁ, সালমা খাতুন। হ্যাঁ, গ্রাম বাহরপুর, মেরাসানি, থানা হয়েছে স্বাস্থ্য স্বাস্থ্যাগছ।
কেসটা আরো খারক আমার দিকে উদ্বুদ্ধ মানুষ নাকিটা
আর জি আমার না না আমার কুস্তা লাগে না। বাড়ির নাম ফুবেরাডি। আমি বেটারে ফাইয়া নিছি বুঝছেন নি, নিয়ে আসাই রে আগুনের তাপ দিয়া বেটারে একটু গরম করলাম, কইরা সাইরা এবারে শক্ত করলাম, কইরা আপাতত ডাক্তার লাগাইলাম, লাগাইয়া সাইরা এরপরে দিয়ে বেটারে রাখলাম ওদিন ধরে মনে হয় দশ পনেরো দিন হইব বুঝছেন নি।
বলুন, অনেক হাজার হাজার, এটা আমার মতো হাজার লোক লইব না, কিন্তু।
রাখিয়া সাইরা এখন আপনার দ্বারা আমি লই আইলাম। আর বেটার নাইতে জাগা বাসা খাইয়া বেটারে বিদায় কইরা দিছি। মেয়ের ঘরের নাতি আজিজুল মিয়া মীর। হ্যাঁ বিদায় আমি এখন ফোন দেওয়াইলাম, অন্য লোকেরা তান্তে ধরে না ফোন। এবারে সবাই আমি গ্রামের মুরব্বী সবাই দেখাইলাম, মেম্বার চেয়ারম্যান যা আছে সবাই কইছে, কয় তুমি অঙ্কা যেভাবে এরা কেউই নে না, চেয়ারম্যান মেম্বারে কেউই নে না। এখন আমি এটা ই লোকরা কিতা করতে পারি, এখন আপনার দ্বারা আমি লই আইছি বুঝছেন। আমি কোনো আইন দে লোকরা নে না, না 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 আমার সাথে কেউ যোগাযোগ করছে না। জি না, হ্যাঁ আমার কাছে আমার কাছে আমি করতেছি।